আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবরকাতুহ। আমার ভাইচারার এবং বাবাজিরা, আপনাদের সম্মুখে একটি মসজিদ নিয়ে এসেছি। মসজিদটা মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার মধ্যে নবীপুর বলে একটি জায়গা, ওই মার্কেটের পাশে একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মসজিদটার হালে এই যে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তার মসজিদের নামাজের সূচি সূচিপত্র সব কিছু দেওয়া রয়েছে। জুমা মসজিদ অনেক দিন আগে এটা, এখনও পর্যন্ত এখানে জুমা নামাজ হয়, আলহামদুলিল্লাহ। আমি আজ এখানে এসেছি, এই যে বাইরের সাইডটা, এই যে আজ এখানে এসেছি তো মানুষ আমাকে দেখে চিনতে পেরেছে, ওই জন্য বলছে হুজুর একটু বলবেন একটু। এই যে মসজিদটা ওখানে রয়েছে এবং এইটা হচ্ছে তৈরি করা হচ্ছে সব মানুষের দানে, মানুষের দানে সব তৈরি করা হচ্ছে আলহামদুলিল্লাহ। বেশ অনেক দূর আগিয়ে গিয়েছে এবং এদিকে এদিকে আবার কলম তোলা তোলা হচ্ছে। এই যে মসজিদ, এদিকের মানুষ আলহামদুলিল্লাহ সকলে খুবই দান করে। তার মধ্যেও আমরা এই মসজিদের জন্য এই যে ফুল মসজিদ, এই যে মসজিদের স্ক্যানার সব কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। স্ক্যানারটা এই যে, আপনারা যদি কিছু দান করতে চান মসজিদে, আপনারা একটু দান করবেন ইনশাল্লাহ। সকলের কাছে আমার তরফ থেকে আপনাদের কাছে নিবেদন জানানো হলো, আপনারা সকলেই মাদ্রাসা এই মসজিদের জন্য দান করবেন ইনশাল্লাহ।